ওই যে চা নাও।
এখনকার ছেলেগুলোকে কে করবে?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সন্ধ্যের চায়ের আড্ডা থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে 7:30 7:45।
তুই যা বই নিয়ে পড়তে পারিস, কালকে পরীক্ষা,
আর ভিডিওটা এখান থেকে অন করলাম। দোকান থেকে এসেই প্রায় দিনই এই যে বড়মার সাথে বসে চা খাই। আমি চা বানাই আর বড়মাকে ডাকি, তো বড়মা আর আমি দুজনে মিলে বসে চা খাই। এটা কিন্তু আমার প্রত্যেক দিনের দৈনিক রুটিন হয়ে গেছে। এরপরে রান্না বসাবো। আর এইদিকে এই যে ঘন্টুগুলি একটু এসে এখানে খেলা করছিল, একটু দুষ্টুমিও করছিল।
বলেন
বুড়িমা একটু ভিক্ষা দাও না।
কি ভিক্ষা নিবেন?
তোমরা তো বড় লোক, ওই জন্য একটু ভিক্ষা দিলে।
বিস্কুট দিব? ঠিক আছে, বিস্কুট দিচ্ছি, নাও। হবে তো?
পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে, পিছলে যাবে। হ্যাঁ, ওই যে বুড়া আছে, ওই যে বুড়া আছে।
ওরা একে একে এসে বিস্কুট নিয়ে চলে গেল। এখন ঘড়িতে বাজে 8:30 আর বসাবো রান্না। বড়মা ওই বেলা কচু কেটে রেখেছিল, তো এই কচুগুলো কিন্তু বাজার থেকেই কেনা। আর বড়মাকে বলেছিলাম দুপুরে কেটে রেখেছিল, তো এখন কচুগুলোকে আমি সেদ্ধ করে রাখবো, কারণ ভোরবেলা উঠে রান্না করতে হবে। আর যদি বাই চান্স না উঠতে পারি তাহলে সিজার পাপাকে আর রান্না করে দিতে পারবো না, যার জন্যই কিন্তু এই রাতের বেলায় ভাপিয়ে রাখবো। তো একবার করে ধুয়ে নিয়েছি, আরেকবার করে বালতির জল দিয়ে ধুয়ে নেব। এই কচুগুলো আমার বাগানের না, এগুলো বাজার থেকে কিনেছিলাম। একজন বয়স্ক মহিলা নিয়ে বসেছিল, তো বলল নিয়ে যা, এগুলো সবগুলো মিলেই দিলেই হবে কিছু। তো যাই হোক, উনি বলল যে এই কচুগুলো কিন্তু একদম গলা ধরবে না, গলা ধরলে উনি আর টাকা নেবে না, এ কথাও বলেছে। তো ওই জন্যই নিলাম। তো আমি জলে দিয়ে হাত ধুচ্ছি, হাত কিন্তু ধরছে না। আর আমার কচু খেলে না একটুতেই গলা ধরে, কারণ আমার অ্যালার্জি আছে। যদি খুব ভালো জাতের কচু না হয় তাহলে কিন্তু গলা ধরে, কারো না ধরলেও আমার ধরবে, কারণ আমার অ্যালার্জি আছে। আর এই চড়তি দিনে কচু শাক যেমন উপকারী, সেরকম কিন্তু কচুর শাক খেতেও অনেক সুস্বাদু লাগে এই দিনে। তো এই দিনে আমরা প্রায়শই কচুর শাক রান্না করে থাকি এবং সেটি আমাদের বাগান থেকেই তুলে নিয়ে আসি, বাগানেরই কিন্তু রান্না করা হয়। তো এবার কচুগুলো আমার ধোয়া হয়ে গেছে, এবার এই কড়াইয়ের মধ্যে রাখবো। এই কড়াতে কিন্তু আমি ভাপিয়ে নেব। যদিও কচুগুলো খুব ভালো, তাও ভাপিয়ে নিলে না রান্না করার সময় রান্না করেও অনেকটা তাড়াতাড়ি এগিয়ে যায়, আর রান্নাও অনেক সুস্বাদু হয়।
তো কড়াইতে আমি কচু বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এক্সট্রা কিন্তু আর কোনো রকম জল কচুতে লাগে না, ওই ধুতে যেটুকু জল বেরিয়েছে আর এই লবণ দিলে কচুর গায়ের থেকে মানে ভেতরের জলটা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসে। চলো ঢাকা দিয়ে দেই। এটা আস্তে আস্তে এখন কমে আসবে, মজবে। এই যে অনেকটা কিন্তু মজে গেছে কচুটা। তো এটা একটু ওপর নিচ করে দিতে হবে, কারণ নিচেরটা ওপরে আর ওপরেরটা নিচে করে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, গ্যাসও একটু কম খরচা হবে। ফাইনালি কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু একটু খুন্তি দিয়ে দিয়ে এইভাবে করে নাড়িয়ে দিতে হবে, তাহলেই কচুটা গলে যাবে। এইবারে আমি একটা ওই ফুটো ফুটো ছিদ্রওয়ালা বাটির মধ্যে কচুটাকে নিয়ে উবুর করে দেব, তাহলে যে জলটা, সব জলটা ঝরে যাবে। তো চলো উবুর করে দিয়ে নিই। এদিকে কড়াইতে বসিয়েছি মাছের মাথা। এইটুকু মাছের মাথাই আছে, কি করব ভাবছিলাম, তো ভাবলাম একটু মুড়িঘণ্ট টাইপের বানিয়ে নেই, কারণ মাছের মাথা বেশি হলে ভালো লাগে নেই, তো অল্প পরিমাণে একদম বানাবো। তো আমি কিছু আলু কেটে নিয়েছিলাম, তো আলুগুলো ধুয়ে নিয়েছি, এবার ছেড়ে দিয়ে ভেজে নেব। আর এর সাথে একটু গোবিন্দভোগ চাল অ্যাড করে দিয়ে রান্না করব। আর তোমাদের সাথে শেয়ার করছি না, দেখা হচ্ছে সকালবেলা। গুড মর্নিং, সকালবেলা উঠে গেছি আর ছোলাগুলো দেখো অনেকটা নরম হয়ে গেছে, বিকেলে ভিজেলে ভালো হতো, যেহেতু রাতে ভিজিয়েছি। আর ওদিকে চলুন ঘড়িতে দেখি 6:30টার মতন বাজে। তো এখনই রান্না বসিয়ে দেবো, কেউ ওঠেনি, ওরা ঘুমাচ্ছে। আর সকালবেলা মাইমা উঠান ঝাড় দিচ্ছে, কাজের লোক থাকলেও মাইমা সকালে উঠে কিন্তু বাসি কাজগুলো বাড়ির সব ছেড়ে নেয়, ঘরটর বারান্দা টারান্দা ঝাড় দিয়ে উঠোন ঝাড় দিয়ে নেয়। তো আমি রান্নাঘর ঝাড় দিয়ে রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। গ্যাস ট্যাস তো আগের দিনই মুছে রাখি। তো ছোলাগুলো দেখো প্রায় সেদ্ধ হয়ে গেছে, একটু রান্না করলে আগুনের তাপ পেলে আর একটু নরম হয়ে যাবে। এখানে কিছুটা দেবো কচুর শাকে আর কিছুটা সৃজাকে একটু চানা ছোলা টাইপের করে দেবো টিফিন। তো এখানে আমার ভাতও বসে গেছে, আর এই যে এখানে কচু শাকটা রান্না করব। কয়েক কোয়া রসুন ছিলে নিয়েছি, আর এখানে দুটো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। তো এটার সাথে একটু গোটা জিরা আমি সম্বারা দিয়ে দেবো। একটু ঝাল হলে কিন্তু কচু শাকটা গলা ধরে না, তার জন্য কয়েকটা লঙ্কা দেওয়া অবশ্যই প্রয়োজন। এইবারে ছোলাগুলো আমি ছেড়ে দিয়েছি, দেখো রসুনটা লাল করে ভাজা হয়ে গেছে। তো ছোলাগুলো এর মধ্যে একটু ভেজে নেব, না ভাজলেও হয়, তো একটু ভেজে নিলে ভালো লাগে। তো এর মধ্যেই কিন্তু আমি হলুদ লবণ সবটা দিয়ে দেবো, আর তেলটাও যে পরিমাণ দেওয়ার আমি দিয়ে দিয়েছি একেবারেই। এইবারে হলুদ লবণটা দিয়ে দেওয়ার পরে একটুখানি মশলা কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দেবো, তারপরে কচুর শাকটা এর মধ্যে ঢেলে দেবো। তো এই যে এই কচুর শাকটা আমার কালকে রেখে দিয়েছিলাম এইভাবে ঢাকা দিয়ে।
তো এখানে একটু জিরা আদা বাটা আছে, এটার মধ্যে মিক্সড করে দেব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটু চিনি দেব, কারণ চিনি দিলে কচুর শাকে একটু মিষ্টি মিষ্টি ভাব আসে। তো এইবারে নাড়াচাড়া দিয়ে আমার যে কচুর শাকটা আছে, কচুর শাকটা কিন্তু আমি এর মধ্যে ছেড়ে দেব। তো এইবার কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু আমার কচু শাক হয়ে যাবে। আর এর ভেতর থেকে জল বেরোচ্ছে, ভাত হয়ে গেছে। এবার ভাতটাকে আমি উবুর দিয়ে দেব। আর কচু শাকটা আমি দিয়ে দিয়েছি কম স্টিমে। দেখুন একটু একটু করে জল বেরোচ্ছে, এটা কিন্তু কচুর নিজস্ব জল। তো এই জলটা বেরোয়, এটা টেনে নিলে কিন্তু কোনো কচুই আর গলা ধরবে না। তো কম আঁচ দিয়ে দিয়ে এই জলটাকে ভালো করে টানিয়ে নিতে হবে। তো চলুন, আমার রান্না হয়ে গেছে। এবার আমি রান্নাটাকে পাত্রে ঢেলে রাখি। তো এইরকম একটা লুক এসছে কচুর শাকের। যাই হোক, আমি তেমনভাবে খুব একটা রান্না করতে পারি না, যেভাবে পারি খাওয়া গেলেই হলো। তো কচু শাকটা আমার রান্না হয়ে গেছে, দেখতেও ভালো হয়েছে। খেলে বলতে পারবো আপনাদের সামনে যে কতটা ভালো হয়েছিল। সকালে করে নিয়েছি কচুর শাক, আলু ভাজা আর একটু ডাল করেছি। সিজার জন্য একটু চানাছোলা করে দিয়েছি। এই যে ওর বাবার এটা টিফিন, এখানে ডাল আছে, কচুর শাক আর আলু ভাজা আর এক টুকরা লেবু দিয়ে দিয়েছি। তো এটা ওর বাবা নেবে। আর সৃজাকে এই যে শশা দিয়ে একটু ছোলা ভেজানো কড়াইতে একটু গরম করে দিয়েছি, তো এটাই নিয়ে যাবে। যেহেতু আজকে লাস্ট পরীক্ষার একটাই কিন্তু ওর টিফিন থাকে। তো ওদের খাবারগুলো রেডি করে ওদের ব্যাগে ভরে দেবো।
নিয়ে যাও ওটা।
গুলি, গুড মর্নিং। এখন ঘুম থেকে উঠলে? মন্টু দার ব্রাশ হয়ে গেছে? গুলি, গুড মর্নিং। হ্যাঁ, মুখটা কেমন করে আছে। রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে রান্না করার পরে গ্যাস ট্যাস এরকম একটা অবস্থায় আছে, তো এগুলো সব পরিষ্কার করে নেব। কাজের মাসি কখন আসে ঠিক নাই, আসলেও ঠিকমতো কাজ করে না, যার জন্য খুব সমস্যা। আর ওইদিকে খাবার টেবিলটাও ওরা খেয়ে গেছে, এঁঠো পড়ে আছে। খাবার টেবিলটা এখন এই ফ্লোর ম্যাটগুলো তুলে দিয়ে টেবিলটা আমি পরিষ্কার করে দেবো। তারপরে সৃজাস গাড়ি আসবে, ওকে উঠিয়ে দিতে হবে। এখন পরীক্ষা তো 2-3 ঘন্টার মতো স্কুল হয়, আর 9টার সময় এখন নিতে আসে। আর পাপা বেরিয়ে গেছে, ঘরের লাইট টাইট অফ করেনি, চার্জারটা খুলে নিয়ে আসলাম। আর আমার রান্নাঘরে দেখো গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, আর খাবার টেবিলটাও কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। চা খাবো, সৃজাকে উঠিয়ে দিয়ে এসে তারপরে কিন্তু এক কাপ চা খাবো। সকাল থেকে চা খাওয়ার সময়ও হয়নি। তো এই যে কচুর শাকটা কেবলই নামালাম, ঢাকা দিয়ে দেব।
আর বাসন টাসনও আমার কিন্তু আজকে মাজা হয়ে গেছে। সৃজার গাড়ির হর্ন দিচ্ছে, এই যে ওর গাড়িও চলে এসছে।
তোদের আজকে শেষ না? কালকে। গাড়ি শীতে ঠিক আছে, গরম হ্যাঁ এইটুকু ঠিক আছে।
এটা লোকালে, গঙ্গারামপুর লোকাল।
এবার কি বলতো, গরমের দিনে কিন্তু কষ্ট হয়ে যাবে।
না, এটা শুধু গঙ্গারামপুর লোকালটাই কভার করবে, মানে গলি গলি ঘুরতে হবে না বড় বাস।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই শুনছিলাম যে এখন বাস তো এখন।
না।
সৃজা চলে গেল, ওর বাবাও চলে গেছে। আর নদীর ধারটা দেখুন কেমন লাগছে, বসন্তকাল, আর কোকিল ডাকছে, আর কেমন একটা চড়তি ওয়েদার। তো বন্ধুরা, সৃজাকে উঠিয়ে দিয়ে আসলাম। এত রোদ না, ঠিকমতো আমি তাকাতে পারছি না। এখন আমি অনেকটা ফ্রি সন্ধ্যের আগ অবধি। তো সৃজা আসলে আবার রান্না করব। এখন কিন্তু এক কাপ চা খাবো আর ঘরে গিয়ে একটু রেস্ট নেব। অনেক সকালে উঠেছি তো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাইকে জানাই টাটা।